আসসালামু আলাইকুম। মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকে বেশি মূল্য দেয়, আর যে শত অবহেলা পেয়েও থেকে যায় তাকে মূল্য দেয় না। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে তার কাছে তোমাকে সস্তা করে দিও না। নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলেও কখনো কখনো কঠোর হওয়া খুব দরকার। কারণ সময়ের অতিরিক্ত মূল্য পাওয়ায় মানুষ মর্যাদা বোঝে না। ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয়। যে তোমার সবচেয়ে কাছের মানুষ সেই তোমাকে কষ্ট দেবে, আর যে আত্মীয় স্বজনরা তোমার কাছের তারাই তোমাকে বেশি কষ্ট দেবে। আত্মীয় স্বজনদের সাথে কথা না বলাটা সত্যিই খুব কষ্টের। খুব কাছের মানুষগুলাই বেইমান হয়, তোমাকে অতিরিক্ত কষ্ট দেবে। যাদেরকে তুমি ভালো মনে করবে তারাই তোমাকে আঘাত করবে। মানুষ বদলানোর আগেই কথা বলার ধরন বদলে যায়। তাই কিছু কিছু আত্মীয় স্বজনদের কাছ থেকে নিজেকে দূরে রাখুন। তারা স্বার্থের ব্যাঘাত ঘটলেই কিছু সংখ্যক আত্মীয় স্বজন আছে যারা আপনার পাশে দেখাবে যে আছে, কিন্তু সময়ে সুযোগ পেলেই তা রূপ ধারণ করবে। তাকে আপনাকে সঠিক সময়েই বুঝিয়ে দেবে যে তারা আসল রূপ কীভাবে বদলায়। দুঃসময়ে যে আপনার পাশে থাকবে না, তাদের মতো আত্মীয় স্বজনকে ভুলে যাওয়াই উচিত। তাদের মতো মানুষকে কখনোই মনে রাখা উচিত না। আপনি দেখবেন চারিপাশের মানুষগুলা আপনি ভালো আছেন তা তাদের ভালো লাগবে না, আপনার খারাপ সময়গুলোও তাদের ভালো লাগে না। তারা তাকেই শুধু পরনিন্দায় ব্যস্ত। আপনাকে কখন ছোট করে কথা বলা যাবে তা নিয়ে তারা সর্বদাই ব্যস্ত থাকে।